কেউ অনেক সুন্দর কথা বলেছে, যদি আপনি খুঁজতে চান তাহলে আপনি নিজেকে খুঁজুন, কারণ এই পৃথিবীর বাকি সব কিছু আপনি গুগলেই পেয়ে যাবেন। আজ আমি আপনাদের একটি ভিখারির গল্প শোনাবো, যে ভিখারিটা একটি ছোট্ট শহরের রেল স্টেশনের বাইরে ফুটপাতে বসে ভিক্ষা করত। ওই ভিখারির কাছে অনেক পুরনো একটি ভিক্ষার পাত্র ছিল। ওই ভিখারি প্রতিদিন ওই পাত্রের মধ্যে কয়েকটা কয়েন রেখে দিত, আর সেই কয়েন দিয়ে ভিখারিটা আওয়াজ করত আর মানুষের কাছে ভিক্ষা চাইতো। এছাড়া ভিখারি মাঝে মাঝে গান করত। ওই ভিখারি বলতো, তুমি গরিবকে সাহায্য করো, তাহলে উপরওয়ালা তোমাকে সাহায্য করবে। তুমি যদি 10 টাকা দাও, উপরওয়ালা তোমাকে 10 লক্ষ টাকা দেবে। আর এই সমস্ত কথা শুনে দু একটা লোক যাদের মনোযোগ ওই ভিখারির উপরে যেত, যাদের মনের মধ্যে ওই ভিখারির উপরে দয়া আসতো, তারা ওই পাত্রের মধ্যে কিছু টাকা দিয়ে চলে যেত। আর এটা ওই ভিখারির প্রতিদিনের রুটিন ছিল। ওই শহরের মানুষ বলতো, এই ভিখারির পূর্বপুরুষ অনেক বেশি ধনী ছিল, আর কেউ জানে না এদের অবস্থাটা আজ কেন এমন হয়ে গেছে যে আজ এদের ভিক্ষা করতে হচ্ছে। আর একদিন সন্ধ্যের সময় প্রতিদিনের মতোই ওই ভিখারিটা রেল স্টেশনের বাইরে বসে ভিক্ষা করছিল। আর ওই ভিখারির মনে হয় অনেক দেরি হয়ে গেছে, আমার চলে যাওয়া উচিত। কিন্তু এরপরে ভিখারি ভাবে আর কিছু সময় অপেক্ষা করি। আর তখনই ওই ভিখারির সামনে দিয়ে একটি প্যাসেঞ্জার ট্রেন ধরার জন্য দ্রুত যাচ্ছিল, কিন্তু ওই প্যাসেঞ্জার ভিখারির সামনে এসে দাঁড়িয়ে পড়ে। ওই প্যাসেঞ্জার ভিখারির ভিক্ষা করার পাত্রটা দেখে, আর এরপরে ওই প্যাসেঞ্জারটি ওনার পকেটের মধ্যে হাত ঢোকায় আর পকেট থেকে একটি টাকার বান্ডেল বার করে আর ওই টাকা গুনতে শুরু করে। এই দৃশ্য দেখে ভিখারিটা মনে মনে অনেক খুশি হয়ে যায়। ভিখারি ওই প্যাসেঞ্জারকে বলে, যদি আপনি আমাকে একটি নোট দিতেন তাহলে আমার অনেক উপকার হতো। এরপরে প্যাসেঞ্জার 10টা নোট ওই ভিখারির দিকে বাড়িয়ে দেয় আর বলে, যদি তুমি তোমার ওই ভিক্ষার পাত্রটা আমাকে দিয়ে দাও তাহলে আমি তোমাকে 1000 টাকা দেব। ভিখারি চিন্তায় পড়ে যায় যে এই ভিক্ষা করার পাত্রর জন্য আমাকে 1000 টাকা দেবে। এরপরে ওই প্যাসেঞ্জার আরও 10টা নোট বার করে আর ভিখারিকে বলে, যদি তুমি তোমার ভিক্ষা করার পাত্রটা আমাকে দাও তাহলে আমি তোমাকে 2000 টাকা দেব। এরপরে ভিখারি একদমই দেরি না করে দ্রুত ওই ভিক্ষার পাত্রটি প্যাসেঞ্জারকে দিয়ে দেয় আর 2000 টাকা ওই ভিখারি নিয়ে নেয়। এদিকে ওই প্যাসেঞ্জার ভিক্ষার পাত্রটা নিয়ে দ্রুত নিজের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয় আর দ্রুত স্টেশনের দিকে যাওয়া শুরু করে। এদিকে ভিখারিও খুব দ্রুত নিজের ব্যাগ গুছিয়ে নেয় আর বাড়ির উদ্দেশ্যে দৌড়ানো শুরু করে। ভিখারি ভাবে যে প্যাসেঞ্জারের যদি মন পরিবর্তন হয়ে যায় আর যদি ওই পাত্রটা ফেরত দিয়ে টাকা নিয়ে যায়। এদিকে ওই প্যাসেঞ্জারের মনে হচ্ছিল যে ওই ভিখারির মন যেন পরিবর্তন না হয়ে যায়, পুনরায় ওই ভিখারি ফিরে এসে ভিক্ষার পাত্রটা ফেরত না চেয়ে নেয়। এরপরে ওই প্যাসেঞ্জার খুব দ্রুত স্টেশনের ভিতরে প্রবেশ করে আর ট্রেনের অপেক্ষা করতে শুরু করে। আর যখন ট্রেন চলে আসে, প্যাসেঞ্জারটি ট্রেনের মধ্যে প্রবেশ করে আর পিছনে বারবার তাকাতে থাকে যে ওই ভিখারি যেন ফিরে না চলে আসে। আর এরপরে যখন ট্রেনটি স্টেশন ছেড়ে চলে যায় তখন ওই প্যাসেঞ্জারটি শান্ত হয়। এরপরে ওই প্যাসেঞ্জারটি ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে ওই পাত্রটির ওজন দেখার চেষ্টা করে। ওই পাত্রটির ওজন প্রায় 500 গ্রাম হবে। আর ওই প্যাসেঞ্জারটি একটি জহুরি ছিল। ওই জহুরি প্রথম দেখাতেই বুঝতে পেরেছিল নোংরা হয়ে থাকা ওই ভিখারির পাত্রটা হলো সোনার পাত্র।
ওই জহুরি অনেক বেশি খুশিতে ছিল, কারণ সে লক্ষ টাকার পাত্র মাত্র 2000 টাকায় কিনে নিয়ে চলে এসেছে। অন্যদিকে ভিখারিও অনেক বেশি খুশিতে ছিল এটা ভেবে যে একটি ছোট্ট পাত্রের জন্য তাকে কেউ 2000 টাকা মূল্য দিয়েছে। এই গল্পটা হয়তো খুবই ছোট, কিন্তু এই গল্পটা ওই ভিখারির নয়, ওই ভিক্ষার পাত্রের নয়, ওই প্যাসেঞ্জারের নয়, আর ওই জহুরির নয়। এই গল্পটা আপনার এবং আমার জীবনের গল্প। আমরা যে জীবনটা পেয়েছি সেই জীবনের ভ্যালুটা কখনোই আমরা জানার চেষ্টা করিনি। আমাদের মনে হয় আমার কোনো যোগ্যতা নেই, আমার দ্বারাতে কোনো কিছু হবে না, আমার মধ্যে ততটা ক্ষমতা নেই। আর আমরা আমাদের এই অমূল্য জীবনকে কখনো চেনার চেষ্টাই করিনি। আমরা ওই ভিখারির মতো নিজের পাত্রকে নোংরা করে নিয়ে ভিক্ষা করে চলেছি। আমরা ভুলে গেছি যে এই পাত্রটা হলো সোনার পাত্র, যার মূল্য অনেক বেশি। যার মূল্যটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জীবনে পরিবর্তন আসাটা শুরু হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.